দরকার হবে দশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার।
রাজধানীর ব্র্যাক সেন্টারে রোববার নবায়নযোগ্য জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে এই সেমিনারের আয়োজন করে centre for policy dialogue C P D. এতে গবেষণা প্রতিবেদন উপস্থাপন করেন সিপিডির প্রোগ্রাম অ্যাসোসিয়েটস মেহেদী হাসান শামীম।
পঁয়ত্রিশ দশমিক দুই থেকে বিয়াল্লিশ দশমিক ছয় বিলিয়ন ডলার।
সেমিনারে বক্তারা বলেন, জাতীয় নীতি পরিকল্পনায় নবায়নযোগ্য জ্বালানির লক্ষ্য এক নয়, বেশিরভাগ ক্ষেত্রেই বাস্তবতাকে পাশ কাটানো হয়েছে। দেশে নবায়নযোগ্য জ্বালানি খাতে বিশাল ঘাটতি সৃষ্টি হচ্ছে।
সরকারের একটা দপ্তরের সাথে আরেকটা দপ্তরের কন্ট্রাডিকশন আছে। একটা দপ্তর এক ধরনের প্রকল্প নিচ্ছে, কার্যক্রম করছে, যেটা সরকারেরই কোনো না কোনো আইনের পরিপন্থী।
এনার্জি এফিসিয়েন্সি কনজারভেশন মাস্টার প্ল্যানটাও যেন ইনক্লুড করা হয়।
জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, দুই হাজার ত্রিশ সালের মধ্যে নবায়নযোগ্য বিদ্যুৎ কেন্দ্রের সক্ষমতা দরকার হবে আঠারো হাজার মেগাওয়াট, অথচ পরিকল্পনা মাত্র দুই হাজার মেগাওয়াটের। ফলে পাঁচ বছরে ষোলো হাজার মেগাওয়াটের বেশি ঘাটতি তৈরি হবে।
আপনি তাকে সাবসিডি দেন, তাতে সুবিধাটা কি হচ্ছে দেখেন, ও যদি এক ইউনিট নিজে জেনারেট করে গভর্নমেন্টের সাত টাকা বেঁচে যাচ্ছে, কারণ গভর্নমেন্ট জেনারেট করছে বারো টাকা। পিভিকে এনকারেজ করার মতো পলিসি আপনাদের থাকতে হবে, otherwise we cannot move forward.
Economic ভায়াবিলিটির কথা কিন্তু এনডিসির কোনো জায়গাতে নাই এবং সিপিডির এই প্রেজেন্টেশনের মধ্যে এই কথাটা বলা নাই।
সেমিনারে সিপিডির গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, নীতিগত অস্পষ্টতা ও কার্বন সমৃদ্ধি জ্বালানি নির্ভরতা বজায় থাকলে আর্থিক সংকট ও জলবায়ু ঝুঁকি বাড়বে।
এনভায়রনমেন্টালি সাস্টেনেবল টেকনোলজি ব্যবহার করে তৈরি করা কিনা, ওই ধরনের ম্যান্ডেটরি কমিটমেন্টে হয়তো আমাদের সাপ্লায়ারদেরকে যেতে হবে। সুতরাং সেটিও কিন্তু আমাদের জন্য একটা প্রেশার, এবং তখন কিন্তু তাদের এই এনার্জি কিনতে হবে যেখানে তার ক্লিন এনার্জি ব্যবহার করছেন, এরকম সোর্স থেকে কিন্তু তাদের এনার্জি কিনতে হবে।
নবায়নযোগ্য জ্বালানি বাড়াতে দ্রুত সমন্বিত সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেন সিপিডির এই গবেষক। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।